ভিউয়ার্স, দীর্ঘ 4 বছর পর আমরা আজকে খেলা খেলেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অনেকদিন পর আবার বিকালবেলা ঘুরতে গেলাম। আজকে আমাদের সাথে ছিল মশিউর স্যার, আরিফ, আরফাত, শিহাব এবং আলবি। আমরা আজকে ছয়জন মিলে বাইকে করে যাচ্ছি ঘোরার জন্য। দেখি আজকে আমাদের গন্তব্য কোথায়। ভিউয়ার্স, আজকে আমরা মাশাআল্লাহ একটা অনেক সুন্দর দৃশ্য দেখলাম। চারিদিকে সবুজ শ্যামল, তার মাঝখান দিয়ে হচ্ছে একজন মানুষ মেবি আসরের নামাজ পড়তেছে। তখন কিন্তু আমরা এখনো নামাজ পড়ি না, তখন হচ্ছে 4টা 5 হবে। তো আমরা সামনে দেখতেছি কোথায় নামাজটা পড়তে পারি। তো অনেক মসজিদ খুঁজলাম, পাই না। তো আমরা প্ল্যান করলাম এরকম ঘাসে পড়ার জন্য। তো আমরা আবার দেখলাম সামনে একটা মাদ্রাসা থাকতে পারে। তো মেবি আমাদের 10টা মিনিট টাইম লাগলো, আমরা সামনে মাদ্রাসায় গেলাম। মেবি আলহামদুলিল্লাহ আমরা সেই মাদ্রাসায় চলে আসলাম। এখানে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ হুজুর সহ একসাথে জামাতে নামাজ পড়লাম। নামাজ শেষে আমরা মাদ্রাসা গিয়ে বের হয়ে সবাই একসাথে বের হচ্ছে। আমরা বের হয়ে বলতেছি, "স্যার আসেন, আমরা একটু ঘুরি।" স্যার বললো, "আসো আমরা একটা খেলাধুলা করি।" যেহেতু এখানে আশেপাশে সবাই ক্রিকেট খেলা খেলতেছে, তার মধ্যে দেখতেছি এখানে আরিফ বলতেছে একটু বাইক চালাবো, কিন্তু সে একা নাকি আজকে বাইক চালাবে, কিন্তু তার প্রচেষ্টার দীর্ঘর পর কিন্তু উনি একা বাইকটা চালাতে পারতেছে, মাশাআল্লাহ, এখন চালাবে। আরিফ বাইক চালাচ্ছে, এদিকে ফাঁকে আমাদের মশিউর স্যার বোলিং করতেছে, তারপর এদিকে ব্যাটিং করতেছে আরফাত, হাফেজ আরফাত। তো ব্যাটিং মাশাআল্লাহ অনেক ব্যাটিং ভালো করলো, দেখতেছি আমরা পারফরমেন্স। তো অনেক দিন পর খেলাধুলা করতেছে। তার পাশে দেখতেছেন এখানে একটা বাচ্চা, তারপরে উনি চিপ খাচ্ছে। তো এখন আমরা কিন্তু ছোট বাচ্চা এটা থেকে চিপটা খেয়ে ফেলবো, দেখি তার আজকের ফিলটা কিরকম এবং সে রাগ করে কিনা। এবং ওনাকে বলেছি, "ভাই, আমি একটা চিপ খাবো, তুমি কি রাগ করবা?" সে বলে, "না ভাই, করবো না।" তো আমি ওনার থেকে একটা চিপ অলরেডি এখন নিয়ে নিচ্ছি, দেখি উনি কি করে। ওনাকে আমি চিপ খাওয়ার পর ইনশাল্লাহ আমি কিনিয়ে দিব, আপনাদেরকে আমি ভিডিও দেখাবো। ওনাকে আমি 100 টাকা দিয়েছি, একটু খুশি হয়ে গেল। তো ভিডিওটা দেখার কারণটা হচ্ছে আমি আবার খেয়ে ফেললাম, আবার আপনারা বলবেন না ভাই আপনি খেয়ে ফেলছেন, ওনাকে চিপ দিচ্ছেন না কেন? তো আলহামদুলিল্লাহ ওনাকে আমি 10টা টাকা দিয়েছি, একটা 10 টাকা করে 10টা নিয়ে আসলো। আসার পর আমি হুজুরকে দিয়ে দিলাম, "হুজুর, আপনি এখানে মাদ্রাসায় যতজন আছে এবং এখানে তো অনেক মাদ্রাসা অনেক ছাত্ররা আছে, যেহেতু আমি ছোটো বাচ্চাদেরকে বললাম 10টা চিপ আনলাম, আপনি একটু হুজুর দেখে তাদেরকে একটু দিয়ে দিন।" তো আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা আবার একটু পর রওনা দিয়ে দেবো আমাদের গন্তব্যস্থানের মধ্যে। আবার যাচ্ছি আমরা সামনের দিকে। অনেক ভিউ আজকে অনেক সুন্দর, একটা জিনিস না নিলে হয় না। এখানে দেখতেছেন আমাদের মশিউর স্যার, সে ক্রিকেট খেলা খেলতেছে, এখানে উনি ব্যাটিং করতেছে, এদিকে আবার আরফাতও ব্যাটিং করলো। তো এখানে আবার বোলিং করবে এখন। আবার পাশে দিয়ে দেখতেছে, হ্যাঁ, আরিফ এদিকে বাইক চালাচ্ছে, তারপরে আবার এদিকে আলবি আছে, আলবি ব্যাটিং করবে, এদিকে আবার শেহাব বোলিং করতেছে, এদিকে আমাদের মশিউর স্যার এখন ব্যাটিং করবে। সে স্যার কিন্তু ব্যাটিং করবে ও আর এদিকে শেহাব বোলিং করবে। আমি দেখি আজকে মশিউর স্যার কি করে। তো দেখতেছেন মশিউর স্যারের শট মাশাআল্লাহ দিয়ে দিছে শটটা দেখতেছেন। তার মধ্যে আমি তাদেরকে ভিডিও নিচ্ছি। এখানে ভিডিওর মধ্যে দেখতেছেন হুজুর তারা, তার আশেপাশে যারা সবাই কিন্তু আজকে আসরের নামাজ পড়লো মাশাআল্লাহ। এক কথায় আজকের বিকেল টাইমটা মাশাআল্লাহ অনেক ভালো গেলো। এক কথায় একটা দিনই পরিবেশ বললে চলে। তো ওইদিকে ফাঁকে দেখতেছেন আরিফ বাইক চালাচ্ছে। তো আমরা এখান থেকে রওনা দিব। রওনা দেওয়ার পর একটা ফুটেজ যদি না লয় তাহলে সুন্দর লাগতেছে না। এখানে কিন্তু দেখতেছেন গুডি হুড়াচ্ছে, তার মধ্যে একটা বাচ্চা স্টুডেন্ট দেখতেছেন এই মাদ্রাসার স্টুডেন্টের পাখে এখানে আলবি একটা নিয়ে নিছে। উনি বলছে, "ভাই, আমাকে দাও, আমি আজকে উড়াবো।" তো দেখতেছেন আজকের ওয়েদারটা মাশাআল্লাহ। আমরা এখন রওনা দিচ্ছি। এখানে পাশে দেখতেছেন হুজুর বলছে, "হুজুর ঠিক আছে, দোয়া করবেন, আবার নেক্সট টাইম দেখাবো ইনশাআল্লাহ।" তার মধ্যে একটা ভাই চিনি না তাকে আমি। তো এদিকে আবার আমাদের মশিউর স্যার চলে যাচ্ছে। এদিকে আবার এটা হচ্ছে মাদ্রাসার হুজুর, হুজুরকে বললাম, "হুজুর ঠিক আছে, আসসালামু আলাইকুম, আমরা চলে যাচ্ছি।" সে বলল, "হ্যাঁ, ফি আমানিল্লাহ, আপনি চলে যান, পরে দেখা হবে ইনশাল্লাহ।" তার মধ্যে একটা মজার বিষয় হচ্ছে, এটা না বললেও হয় না, এখানে কিন্তু আরাফাত দেখতেছেন, এখানে কিন্তু আগে মশিউর স্যার উঠে গেল, তারপর আরিফ এখানে বলছে, "ভাই আমাকে দাও, আমি আজকে উপরের দিকে আমি নিজে উঠে চালাবো।" কিন্তু মজার বিষয় হলো, ওনাকে বললাম, "আপনি স্টার্ট করে দেখান", কিন্তু সে স্টার্ট করতে পারে না। এখানে আরাফাত কিন্তু চাবিটা কিন্তু ঘুরাই দিল। এখানে কিন্তু এক কথায় তাকে বলে স্টার্ট করো, কিন্তু সে পারে নাই। না পারার পর তাদের ফিল দেখেন, সবাই আশেপাশে যারা সবাই হাসাহাসি করতেছে। এখানে কিন্তু সে চাবি দেখেন ঘুরাই দিনে, এই এখন হচ্ছে গাড়ি স্টার্ট হলো, তো এখন খুশি হয়ে গেল সে। খুশি হলে তো হবে না, তার থেকে আমি বাইক নিয়ে বললাম, "ভাই আমাকে দিয়ে দাও প্লিজ", যেহেতু একটা রিস্কের ব্যাপার স্যাপার আছে। তো আমি আবার নিলাম বাইক। নেওয়ার পর আমি কিন্তু ওনাকে বললাম, "আমি উঠবো, তোমরা দোয়া করো।" তো আমি কিন্তু একটু ভুল করে ফেললাম, এখানে কিন্তু আমি গাড়িটা স্পিডে চালালাম, কিন্তু আপনারা কিন্তু এরকম স্পিডে চালাবেন না। এরকম উপরের জায়গায় ওঠার সময় আপনারা গিয়ার কিন্তু একে রাখবেন, একে রাখলে তাহলে একটা বল পাবে, গাড়িটা ওঠার একটু সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা উঠে গেলাম। যাওয়ার পর এখন কোথায় যাবো আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, যেহেতু সামনে হচ্ছে নতুন ব্রিজ যাওয়া যায়, এখানে কিন্তু রাস্তার কাজটা সম্পূর্ণ হয় না, একটু একটু বাকি। তারপরে বললাম স্যারকে, বললাম, "স্যার একটু সামনে চলে দেখেন, একটু আমাদের গন্তব্য নতুন ব্রিজ, যেহেতু নতুন ব্রিজের আশেপাশে যেতে পারি কিনা দেখি।" তো আমরা যাচ্ছি, দেখি রাস্তাটার অবস্থা কীরকম। আসলে রাস্তাটার অবস্থা এতটা ভালো না, খারাপ ছিল। আপনারা কিন্তু যাবেন না বাইক নিয়ে, আমাদের বাইকটা একেবারে কাদা হয়ে গেলো। তো আমরা সামনে যাচ্ছি, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা মেবি ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন সব কিছু সম্পূর্ণ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ কয়েক মাসের মধ্যে কাজ হয়ে যেতে পারে, তখন আপনারা যেতে পারেন। তো আমরা মশিউর স্যার দেখলেন সামনে, আর আমি হচ্ছে সামনে। তো যারা বাইকে ছিল তাদেরকে আমরা নামিয়ে দিলাম, কারণ একসাথে একা করা আমাদের সম্ভব, কারণ সবাইকে একসাথে নিয়ে গেলে এখানে পিছলে খেতে পারে। এখানে দেখতেছেন কাদা অনেক। তো আমরা যাচ্ছি এখন নতুন ব্রিজ যাচ্ছি না, সামনে গেলে কিন্তু একটা নতুন ব্রিজ আমরা দেখতে পারবো। নতুন ব্রিজ সবাই নামে পরিচিত। এখানে কিন্তু অনেক কাদা আমাদের আশেপাশে দেখেন। তো প্রথমে কিন্তু আমি গেলাম, আমার পরে দেখলেন পিছনে একজন ভাই, তো সে যাচ্ছে। তো আমাদের পিছনে হচ্ছে মশিউর স্যার, মাশাআল্লাহ এখন মশিউর স্যার যাচ্ছে। কিন্তু এক কথায় আজকে বাইকে একেবারে কাদা হয়ে গেল, বাইক অবশ্যই আমাদের ওয়াশ করতে হবে। তো দেখতেছেন পাশে হচ্ছে ছাগল কোথায় দেখেন ছাদের উপরে মাশাআল্লাহ। তো এখানে দেখতেছেন আশেপাশের ভিউটা আজকে এক কথায় অসাধারণ ছিল। তো আমরা কিন্তু আর যাবো না, এই গন্তব্যস্থানে যাবো না, একটু সামনে গেলে নতুন ব্রিজ, কিন্তু আমাদের যাওয়াটা উপায় হবে না, আমরা আবার বাড়ির দিকে চলে যাবো, উল্টা পথ দিয়ে যেদিক দিয়ে আসছে এদিক দিয়ে আমরা চলে যাবো। মাশাআল্লাহ তার মধ্যে একটা পাখির ভিউ দেখতেছেন। স্যার বললো তাড়াতাড়ি নাইম ক্যামেরাটা বাইর করো, ভিউটা নাও। তো এদিকে আমি বললাম স্যার আসলে আরফাতকে বললাম হ্যাঁ এখানে কোরআনের মধ্যে অবশ্যই লেখা আছে না? তারা বলল হ্যাঁ কোরআনের মধ্যে লেখা আছে, আসলে সূরা মুলুক 19 নম্বর আয়াতের মধ্যে লেখা আছে, তারা কি লক্ষ্য করে না পাখিদের উপর কীভাবে পাখিগুলো ডানা বিস্তার করে? একমাত্র পরম করুণাময় আল্লাহ ছাড়া এদেরকে স্থির রাখতে পারে না। আসলে দেখেন কোরআনে কত সুন্দর আয়াত। তাহলে চিন্তা করে দেখেন ভ্রমণ করলে হবে না, আসলে অনেক কিছু শেখা যায়। আমরা কিন্তু আজকে অল্প ভ্রমণ করলাম, ভ্রমণ করার পর আমরা অনেক কিছু শিখতে পারলাম। আকাশে পাখি উড়লো, পাখি ওঠার পর আমাদের বিশেষ করে আখিরাতের কথা মনে পড়ে গেলো, এগুলো কে সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করছে। তার ফাঁকে ফাঁকে আমাদেরকে আর মশিউর স্যার অনেক পরামর্শ দিল, অনেক কিছু দেখালো, এখানে বোঝালো। তো আমরা অনেক কিছু শিখতে পারলাম আজকে। জি, আমরা কিন্তু আবার বাড়ির দিকে চলে যাচ্ছি, কিন্তু আমরা মাগরিবের নামাজ পড়বো কোথায়, অবশ্যই আমরা দেখাবো। সামনে কিন্তু একটা মসজিদ আছে, মেরিটাইম ইউনিভার্সিটি হচ্ছে। তো এখানে কিন্তু একটা মসজিদ হচ্ছে বড়, তার ফাঁকাফাঁকি যেহেতু মসজিদটা এখনও সম্পন্ন হয় না, এখানে কিন্তু একটা মোটামুটি এখন ইবাদতখানা, একটা ইবাদতখানা নামাজ পড়বো। তো তার মধ্যে দেখতেছেন এটা হচ্ছে মেরিটাইম ইউনিভার্সিটি। তো তার মধ্যে এখানে কিন্তু একটা সুন্দর মডেল মসজিদ করেছে, মসজিদের কাজটা অতি দ্রুত হচ্ছে, দোয়া করবেন মসজিদটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু একটু সামনে যাচ্ছি, এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে অলরেডি। তার পিছন দিয়ে একটা ইবাদতখানা আছে। তো আমরা একটু বললাম, মসজিদটা একটু দেখে আসি, আর কখন আসবে তো আমরা জানি না। তো মসজিদটা দেখলাম, দেখলাম মসজিদটা কত সুন্দর হতে পারলাম মাশাআল্লাহ। এটা দেখেন, এখানে ছবির মধ্যে দেখাচ্ছে এরকম মসজিদটা হবে। তো এখানে মসজিদটা দেখেন, আর মসজিদের আশেপাশে এখানে কিন্তু অনেক মানুষ দেখতেছেন, তারা কিন্তু এগুলো দেখতেছে। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে। তো আমরা বললাম, স্যার আসেন আমরা নামাজটা পড়ে আসি। আমরা সামনে এখন রওনা দিচ্ছি। সামনে হচ্ছে একটা কিন্তু ইবাদতখানা আছে, মানে মসজিদ। আপাতত এখানে কিন্তু সবাই নামাজ পড়তেছে, সুন্দর একটা মসজিদ করলো। আমরা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের মধ্যে। আমি ভিডিও করতেছি, দেখেন আমার মাইক্রোফোন না থাকার কারণে আমি ভিডিওটা আওয়াজটা দিচ্ছি না। তো আমি কিন্তু এখানে বলতেছি, আমি কিন্তু একসময় এখানে ফজর নামাজের পর হাঁটতে আসলাম, এখানে এই মসজিদটা কিন্তু ছিল না তখন। এখন দেখেন মসজিদটার অবস্থা কীরকম। তো আমি ইনশাল্লাহ একটা ভিডিও দিব, আমি ভিডিওটা খুঁজতেছি, কখনকার করছিলাম মনে নাই। তো ভিডিওটা আমি ইউটিউব থেকে আমার Nayem official যেটা আছে এখান থেকে বের করে আমি দিব। তো দেখতেছেন এটাই হচ্ছে সে মসজিদ, এখানে আপনারা কিন্তু আপাতত নামাজ পড়তে পারবেন। এটা কিন্তু একটা ইবাদতখানার মতন করতেছে। তো এখানে কিন্তু অনেকজন নামাজ পড়া যায়। তো অলরেডি আমরা মাগরিবের নামাজ এখানে পড়বো। এখান থেকে আমরা ওজুখানার ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে মোটামুটি। হ্যালো ভিউয়ার্স, আমাদের এখন নামাজ শেষ, তো মাগরিবের নামাজ শেষ। আমরা কিন্তু বাহির সিগন্যাল দিয়ে ঘুরে, মেবি বাহির সিগন্যাল এরিয়া সিএমবি দিয়ে এসে আমরা কিন্তু বাহির সিগন্যাল চলে আসলাম। এখানে একটা হোটেল আসে, সেই হোটেলে আমাদের কিন্তু নাস্তা করতে হবে। আমরা নাস্তা করার জন্য ঢুকতেছি, সবাই যেহেতু ক্লান্ত হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন, আমাদের এই হাত মুখ ধুতে হবে সব কিছু। ধোয়ার পর আলবি বলতেছে, হ্যাঁ আমার ভাই পেজটা ভালো আছে? হ্যাঁ বললাম ভালো আছে। তো আমরা কিন্তু এদিকে দেখতেছেন মশিউর স্যার হাত ধুচ্ছে, এদিকে আরফাত বললেন হ্যাঁ আমিও কিন্তু ধুবো। তো ওনারা এখন হাত মুখ ধোয়ার পর টেবিলে বসবে, টেবিলে বসার পর আমাদেরকে চা নাস্তা দিবে, আমরা খাবো। আমাদের দেখছেন আমরা কিন্তু আজকে এখানে লুটি এবং পরোটা চা দিয়ে শেষ করে দিয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমাদের কেমন লাগছে আপনারা like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার Nayem official চ্যানেলটা সবাই সাথে থাকবেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।